পকেটে 2.5 লক্ষ টাকা নিয়ে আসুন এবং এই থার আপনি বাড়ি নিয়ে যান।
4x4 থার, স্টেপনি এখনও আনইউজড, মাত্র 26,000 কিলোমিটার এই মাহিন্দ্রা থার চলেছে। 2018 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 2.5 লক্ষ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর ঝাঁ চকচকে ফুল অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনারের সঙ্গে আপনারা এই গাড়ি নিয়ে যেতে পারেন।
গুড কোয়ালিটির টিয়াগো, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডক্টর স্টিকার কিন্তু লাগানোই আছে। গাড়ি দেখছি ডিজায়ার,
একদম মার্কেট কাঁপানো গাড়ি, সুইফট ডিজায়ার, ফিচার্স পেয়ে যাচ্ছেন ডুয়াল এসি, সামনে এবং পিছনে এসি পেয়ে যাচ্ছেন। গাড়িতে আপনারা এলসিডি মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, নতুন সিট কভারের সঙ্গে গাড়ি রয়েছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম তো রয়েছেই, এবং স্যান্ট্রো স্পোর্টস মডেল, এটা স্যান্ট্রো টপ মডেল গাড়ি। ছোট দামে বড় ধামাকা আবার।
আচ্ছা, এসএস কার বাজার মানেই কুইড। হ্যাঁ, আবারও কুইড এবং 1, 2, 3, তিনটে কালারের তিনটে কুইড আছে এবং তিনটেই দেখছেন দুর্দান্ত কালার। ইউজ কার নিয়ে আজ আমরা আবার চলে এসেছি এসএস কার বাজার। মুর্শিদাবাদ জেলায় যে কটি কার বাজার আছে টপ থ্রির মধ্যে স্থান এখন দখল করেছে এসএস কার বাজার। সর্বোচ্চ কার বিক্রেতার তালিকায় এখন এসএস কার বাজার বিরাজমান করছে। ফ্যামিলির হিসাবে আপনি একটা কার যদি নিতে চান তাহলে আপনাকে এসএস কার বাজার আসতেই হবে। আসুন আজকে এসএস কার বাজারে গাড়ি আমরা দেখব। আমাদের সঙ্গে আছেন সোহেল ভাই। হ্যাঁ সোহেল ভাই, আজকে কি দিয়ে শুরু করব?
একদম প্রথমে আপনাদেরকে ধামাকা দিচ্ছি, একদম ছোটা দামে ধামাকা। তো যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিচিত গাড়ি, ড্যাটসন প্লাস, 7 সিটার গাড়ি আপনাদেরকে দিচ্ছি 5 সিটারের থেকেও কম দামে। তো এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ড্যাটসন গো প্লাস, 2017 সালের গাড়ি, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া, 7 সিটার গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 2,35,000 টাকার বিনিময়ে। আজকের মার্কেটে আপনারা 2,35,000 টাকায় কিন্তু একটা 7 সিটারের কি 5 সিটারেরও আপনি 2017-র কি 15-র গাড়িও পাবেন না হয়তো। তো এই 2017-র 27 অবধি ট্যাক্স দেওয়া 7 সিটার অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে, গাড়িতে কোনো প্রবলেম নেই। আমরা দিচ্ছি মাত্র 2,35,000 টাকার বিনিময়ে, আপ টু 2 লক্ষ টাকা অবধি লোন করে দেবো। 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনার নিজের বাড়িতে নিয়ে যেতে পারবেন।
যাদের ফ্যামিলি বড় তারা এই গাড়ি নিতে পারেন, তার কারণ 7 সিটার এবং 7 সিটার গাড়ির দাম হচ্ছে 2,35,000 টাকা এবং 35,000 টাকা যদি আপনি পকেটে আনেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন, তার কারণ 2 লক্ষ টাকা আপনার লোন হয়ে যাবে। আপনারা আসুন এবং এই গাড়ি আপনারা বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
পরের যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও ড্যাটসনের গাড়ি, ড্যাটসন গো। এই গাড়িটি লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে রয়েছে, 2018 সালের গাড়ি, life time tax, full original paint, first owner গাড়ি, 5 সিটার গাড়ি। গাড়ির মধ্যে AC, power steering, power window, central lock system সমস্ত ফিচার্স রয়েছে। 4 সিলিন্ডার ইঞ্জিনের সঙ্গে রয়েছে গাড়ি, একদম কোনো নয়েজ আপনি ইঞ্জিনে পাবেন না এই গাড়িতে। 2000 18 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 2.5 লক্ষ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর ঝাঁ চকচকে ফুল অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনারের সঙ্গে আপনারা এই গাড়ি নিয়ে যেতে পারেন।
আগেরটাও দেখলেন ড্যাটসন, এটাও ড্যাটসন, যদিও 7 সিটার ছিল, এটা হচ্ছে 5 সিটার, কিন্তু এই গাড়িও আপনি 2.5 লক্ষ টাকার ভালো কন্ডিশনের গাড়ি, অর্থাৎ আপনার ফ্যামিলির জন্য গুড কোয়ালিটির আপনি যদি গাড়ি নিতে চান তাহলে আসতেই হবে এসএস কার বাজারে। আসুন এবং এই ধরনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এর গাড়ি দেখছি আমরা টাটা টিয়াগো।
একদম টাটা টিয়াগো বিল্ড কোয়ালিটির মধ্যে, একদম সেফটি রেটিংয়ের মধ্যে, এটা কিন্তু 5 স্টার রেটিং সংগ্রহ করেছে এই টাটা টিয়াগো গাড়িটি। তো খুব মজবুত গাড়ি এবং খুব লাক্সারি গাড়ি, খুব সুন্দর গাড়ি, ছোট গাড়ির মধ্যে একদম খুব সুন্দর মার্কেট কাঁপানো গাড়ি এটা। তো গাড়িটা হচ্ছে 2017 সালের গাড়ি, ডক্টর ড্রিভেন গাড়ি, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনারের সঙ্গে রয়েছে গাড়িটা। তো গাড়িটির মধ্যে আপনারা কোম্পানির মিউজিক সিস্টেম, নতুন লেদার সিট কভার, সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,70,000 টাকার বিনিময়ে। এই গাড়িটিতে আমরা 3 লক্ষ টাকা অবধি লোন করে দেবো যদি কাস্টমার সিবিল ভালো হয়। তো বাকিটা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা এত সুন্দর ঝাঁ চকচকে এই সুন্দর গাড়িটি কিন্তু নিজের করে নিতে পারেন।
হ্যাঁ, গুড কোয়ালিটির টিয়াগো, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডক্টর স্টিকার কিন্তু লাগানোই আছে। গাড়ির কন্ডিশন ভালো থেকে অতি ভালো এবং এই গাড়ি 3,70,000 টাকা বললেন এবং 70,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন এবং 3 লক্ষ টাকা পর্যন্ত এই গাড়ির লোন হয়ে যাবে। আপনারা এই ধরনের কোয়ালিটির গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
আবারও সেই টাটার গাড়ি, টাটা টিয়াগো, আগেরটা ছিল, এটা হচ্ছে টাটা টিগর। তো গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন XZ plus optional রয়েছে গাড়িটা, একদম টপ মডেলে রয়েছে, ডায়মন্ড কাট অ্যালয় হুইল রয়েছে, প্রজেক্টার হেডলাইট গাড়িতে রয়েছে। গাড়ির মধ্যে আপনারা JBL এর মিউজিক সিস্টেম তো পাচ্ছেনই, তো সমস্ত ফিচার্সের সঙ্গে পাচ্ছেন যেহেতু গাড়িটি টপ মডেল। তো এই টাটা টিগর গাড়িটি হচ্ছে 2018 সালের গাড়ি, 2028 সাল অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 4,40,000 টাকার বিনিময়ে। 18 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স দেওয়া, এত সুন্দর একদম সুন্দর কালারের সঙ্গে পাচ্ছেন, 100% অরিজিনাল পেন্টের ওপর গাড়িটি রয়েছে। আমরা দিচ্ছি মাত্র 4,40,000 টাকার বিনিময়ে। 4 লক্ষ টাকা লোন করে দেবো, 40,000 টাকা ডাউন পেমেন্ট করলেই এত সুন্দর গাড়িটা আপনি আপনার ঘরে নিয়ে যেতে পারবেন, একদম ক্রোম দিয়ে সাজানো গোছানো গাড়ি, একদম মার্কেট কাঁপানো গাড়ি, সুইফট ডিজায়ার ZXi plus optional.
পরের গাড়ি দেখছি ডিজায়ার।
গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে। গাড়িতে আপনারা প্রজেক্টার হেডলাইট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে। গাড়ির ইন্টেরিয়রটা আপনারা একবার দেখে নিন, সিট কভার থেকে শুরু করে rear AC, company system music একদম এলসিডির সঙ্গে পেয়ে যাচ্ছেন, ক্যামেরা, সেন্সার, টোটাল ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর আরামদায়ক এই গাড়িতে। গাড়িটি 2018 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়ি।
গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে। এবং আরেকটি ইন্টারেস্টিং গাড়ির মধ্যে রয়েছে অটোমেটিক গাড়িটা। গাড়িটি অটোমেটিক গিয়ারের সঙ্গে আপনারা পাচ্ছেন। অটোমেটিক গিয়ারের গাড়ি অনেকেই খুঁজতে থাকেন, কিন্তু পাওয়া অনেকটাই কঠিন। তো এসএস কার বাজার আপনাদের জন্য সেই অপশনটাও আজকে নিয়ে চলে এসেছে। এই অটোমেটিক সুইফট ডিজায়ার আপনাদেরকে দিচ্ছি মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে এবং সঙ্গে লাইফ টাইম ট্যাক্স। যারা ফ্যামিলির জন্য একটা গাড়ি কিনতে চান, সিডান গাড়ি, তাদের জন্য বেস্ট অপশন হতে চলেছে। কোনো ট্যাক্সের ঝামেলা নেই, কোনো গিয়ারের ঝামেলা নেই, একদম অটোমেটিক গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো অটোমেটিক গাড়ির কালেকশন আমাদের কাছে আরও একটি রয়েছে, সেটাও আমরা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন পরবর্তী গাড়িতে যাওয়া যাক।
প্রথম রো থেকে আমরা চলে এসেছি দ্বিতীয় রোয়ে। হ্যাঁ, দ্বিতীয় রোয়ে প্রথমেই দেখছি একটা দুর্দান্ত কালার হুন্দাইয়ের। এই গাড়ি কি আছে এবং দাম কত আছে?
এই গাড়িটি রয়েছে হুন্ডাই এক্সেন্ট। এক্সেন্ট গাড়ি অনেকেরই পছন্দ, যেহেতু গাড়িটি সিডান গাড়ি, কিন্তু খুব অল্প টাকায় পাওয়া যায় অন্যান্য গাড়ির কম্পেয়ারে। তো গাড়িটি হচ্ছে হুন্ডাই এক্সেন্টের SX model, top model গাড়ি, alloy wheel, company music system, rear AC, সমস্ত কিছু ফিচার্স আপনারা গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,30,000 টাকার বিনিময়ে। মাত্র 3,30,000 টাকার বিনিময়ে হুন্ডাই এক্সেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, 2015-র মডেল। টোটাল অ্যাক্সেসরিজ, ইন্টেরিয়রে প্রচুর টাকার অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে, সিট কভার থেকে শুরু সিলিংয়েও মডিফাই করা রয়েছে এই গাড়িতে। আর এক্সটেরিয়রে তো প্রচুর অ্যাক্সেসরিজ আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একদম ঝাঁ চকচকে হুন্ডাই এক্সেন্ট 2015-র গাড়ি, মাত্র 3,30,000 টাকার বিনিময়ে আপনারা এই গাড়ি পেয়ে যাচ্ছেন। 2 লক্ষ টাকা লোন করে দেবো, বাকিটা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা আপনি অনায়াসে আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, 2 লক্ষ টাকা পর্যন্ত লোন হবে এবং 1,30,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন, এই রকম দুর্দান্ত একটা কালার এবং কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। ফ্যামিলির জন্য বেস্ট গাড়ি। হ্যাঁ, এই যে হুন্দাই, এটা স্যান্ট্রো, তাই তো?
একদম হুন্ডাই স্যান্ট্রো স্পোর্টস, ফুল অরিজিনাল পেন্টের উপর গাড়িটি রয়েছে। যারা ফ্যামিলির জন্য গাড়ি খুঁজছেন এবং সব পারপাস ইউজ করতে চান, তাদের জন্য খুব ভালো একটি অফার হতে চলেছে এই গাড়িটি। এই স্যান্ট্রো গাড়িটা হচ্ছে 2019 সালের গাড়ি। 2029 সাল অবধি ট্যাক্সের কোনো চিন্তা আপনাদেরকে করতে হবে না, কারণ 2029 সাল অবধি ট্যাক্স আমরা আপনাদেরকে ভরিয়ে দেবো। গাড়ির মধ্যে আপনারা ফিচার্স পেয়ে যাচ্ছেন ডুয়াল এসি, সামনে এবং পিছনে এসি পেয়ে যাচ্ছেন। গাড়িতে আপনারা এলসিডি মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, নতুন সিট কভারের সঙ্গে গাড়ি রয়েছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম তো রয়েছেই, এবং স্যান্ট্রো স্পোর্টস মডেল, এটা স্যান্ট্রো টপ মডেল গাড়ি। তো এই গাড়িটি আমরা আপনাদের আজকে দিচ্ছি মাত্র 3,99,000 টাকার বিনিময়ে। 3,99,000 টাকার বিনিময়ে আপনার একটা 2019 সালের গাড়ি এবং তাতে 5 বছরের ট্যাক্স দেওয়া এবং ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য খুব সুন্দর এই স্যান্ট্রো স্পোর্টস গাড়িটি। তো এই গাড়িটি নিতে গেলে আমরা 3,99,000 টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি। 3.5 লাখ টাকা অবধি আপনার লোন করে দেবো। 40,000 কি 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা এই স্যান্ট্রো গাড়িটি নিজের করে নিতে পারবেন।
হ্যাঁ, 50,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন, এই হুন্দাইয়ের স্যান্ট্রো স্পোর্টস টপ মডেলের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এবং এই ধরনের দুর্দান্ত কন্ডিশন কোয়ালিটির গাড়ি পরিবারের জন্য বেস্ট গাড়ি হবে যদি আপনি এই স্যান্ট্রো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি, হ্যাঁ, সুজুকি।
মারুতি সুজুকির ইগনিস জেটা মডেল, টপ মডেল গাড়ি হতে চলেছে গাড়িটি। মারুতি সুজুকি ইগনিস, 2017 সালের গাড়ি, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া। এই গাড়িটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,99,000 টাকার বিনিময়ে। এই গাড়িটিতে আমরা 3 থেকে 3.5 লাখ টাকা অবধি লোন করে দেবো। গাড়ির ইন্টেরিয়রটা খুবই সুন্দর, নতুন সিট কভারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। AC, central lock, power steering, power window, সমস্ত এভরিথিং ফিচার্স রয়েছে। গাড়িতে অ্যালয় হুইল রয়েছে, খুবই স্টাইলিশ গাড়ি মারুতি ইগনিস। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,99,000 টাকার বিনিময়ে।
আচ্ছা, নেক্সট গাড়ি আমরা দেখবো একটা, আবার একটা দেখছি বড় গাড়ি। হ্যাঁ,
ছোট দামে বড় ধামাকা আবার।
আচ্ছা,
সেই এত 8 সিটার গাড়ি আপনাদেরকে দিচ্ছি, 2016-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, ডিজেল ভেরিয়েন্টের গাড়ি, 1 লিটার তেলে মোটামুটি 20 কিলোমিটারের আশপাশ মাইলেজ আপনাকে দেবেই দেবে। ভাড়ার জন্য খুব সুন্দর পারফেক্ট এই গাড়িটি। এই গাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,70,000 টাকার বিনিময়ে। মাত্র 3,70,000 টাকার বিনিময়ে আপনারা 8 সিটার গাড়ি নিয়ে যান এসএস কার বাজার থেকে। একদম অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে, টপ মডেল রয়েছে, অ্যালয় হুইল থেকে শুরু করে LCD, music system, remote control, lock, সমস্ত এভরিথিং ফিচার্স আপনারা গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 3,70,000 টাকার বিনিময়ে।
যারা মনে করছেন ভাড়া হিসাবে খাটাবো, অর্থাৎ ভাড়ার গাড়ি হিসাবে 8 সিটার গাড়ি এবং 3,70,000 টাকা দিয়ে পাচ্ছেন এই এসএস কার বাজারে। আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এসএস কার বাজার মানেই কুইড। হ্যাঁ, আবারও কুইড এবং 1, 2, 3, তিনটে কালারের তিনটে কুইড আছে এবং তিনটেই দেখছেন দুর্দান্ত কালার। আসুন এই কুইডের দাম কত জানবো। হ্যাঁ, প্রথম কুইডটার দাম কত?
প্রথমে যে কুইডটা আপনারা দেখতে পাচ্ছেন, দাম তো ধামাকা হতেই চলেছে। তার আগে আপনাদেরকে বলে দিই, এই যে কুইডটা দেখতে পাচ্ছেন বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে, লাইফ টাইম ট্যাক্স রয়েছে, 2017 সালের গাড়ি রয়েছে, টপ মডেলের রয়েছে, আর স্টেপনি কিন্তু আনইউজ, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2,70,000 টাকার বিনিময়ে। 70,000 টাকা ডাউন পেমেন্ট করলেই 2 লক্ষ টাকা অবধি লোন করে দেবো। লাইফ টাইম ট্যাক্স রয়েছে গাড়িতে, 100% অরিজিনাল পেন্ট আছে, মাত্র 15,000 কিলোমিটার এই গাড়িটি চলেছে, উইথ সার্ভিস রেকর্ড আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো গাড়ির স্টেপনিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা স্টেপনি দেখবো। হ্যাঁ, স্টেপনি কি কন্ডিশনে আছে এই কুইডের। হ্যাঁ, স্টেপনি পুরো দেখছি, হ্যাঁ নতুন, একদম দুর্দান্ত কন্ডিশন এবং এই কন্ডিশনের কুইড, এই স্টেপনি একদম নতুন ঝাঁচকচকে অবস্থায় আছে এবং এই কন্ডিশনের কুইড পাওয়া যাচ্ছে এসএস কার বাজারে। এবং এই যে দুর্দান্ত কোয়ালিটির কুইড আপনি 70,000 টাকা যদি নিয়ে আসেন পকেটে, তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। তার কারণ দাম 2,70,000 টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত লোন হবে এবং 70,000 টাকা যদি আপনি পকেটে আনেন তাহলে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, পরের যে কুইডটা রেড কালার, এই কুইডের দাম কত?
আগের যে কুইডটা আপনারা দেখলেন একদম ঝাঁ চকচকে নতুন স্টেপনি, এটাও সেই অবস্থায় আছে। এই কুইডটা অটোমেটিক কুইড, যারা অটোমেটিকের মধ্যে কুইড খুঁজছেন তাদের জন্য বেস্ট অফার, ডুয়াল টোনের সঙ্গে রয়েছে গাড়িটি। 2020 সালের কুইড, গাড়িটি ফার্স্ট ওনার হতে চলেছে। গাড়িটি মাত্র 24,000 কিলোমিটার চলেছে। নিউ শেপ কুইড, আগের কুইডটা হচ্ছে ওল্ড শেপ, এটা হচ্ছে নিউ শেপ। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3,70,000 টাকার বিনিময়ে। মাত্র 3,70,000 টাকার বিনিময়ে আপনারা কুইড পেয়ে যাচ্ছেন টপ মডেলের। আপনারা ইন্টেরিয়রটা একবার দেখে নিন, গাড়ির মধ্যে কত সুন্দর একটি এলসিডি মিউজিক সিস্টেম রয়েছে, নতুন সিট কভার রয়েছে, একদম খুব সুন্দরভাবে সজ্জিত একটি গাড়ি। তো স্টেপনি তো আনইউজড রয়েছেই। তো আপনারা দেখে নিন একদম সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমাদের প্রত্যেকটি গাড়িতেই কিন্তু এরকম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন গাড়ি আপনারা এসএস কার বাজারে পেয়ে যাবেন। তো এত সুন্দর সুন্দর গাড়ি পাওয়ার জন্য আপনারা এসএস কার বাজারে অবশ্যই যোগাযোগ করুন।
হ্যাঁ, এই যে কুইড আপনারা দেখছেন দুটো কালার, হ্যাঁ, ব্ল্যাক এবং রেড, এবং অটোমেটিক, ফুলে অটোমেটিক, 3,70,000 টাকা দিয়ে টপ মডেলের কুইড পাচ্ছেন এসএস কার বাজারে। আরও একটা কুইড আছে, সেই কুইডটা দেখবো। হ্যাঁ, এটা যারা সাদা হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কুইড। হ্যাঁ, এই কুইডের দাম কত আছে?
এই কুইডের দামও আগের কুইডের মতো সেম 3,70,000 টাকা। এই কুইডটা চলেছে মাত্র 16,000 কিলোমিটার। এই কুইডেরও স্টেপনি আনইউজড, কালার ফুল অরিজিনাল পেন্টের উপরেই রয়েছে। তো গাড়িটি 2020 সালের কুইড, এটাও আপনার একই দাম সেম 3,70,000 টাকা, 3 লক্ষ টাকা অবধি লোন করে দেবো।
কুইড মানেই হচ্ছে এসএস কার বাজার, এবং এসএস কার বাজার মানেই ঝাঁ চকচকে কুইড, নতুন কন্ডিশনের কুইড। এবং তিনটে কুইডই আমরা দেখছিলাম, একটার দাম 2,70,000, বাকি যে দুটো কুইড আছে 3,70,000 টাকা। ফ্যামিলি ম্যান, যারা ফ্যামিলির জন্য গাড়ি চান তারা আসুন এবং এই রকম কুইড আপনি বাড়ি নিয়ে যান। এসএস কার বাজারের ব্লকবাস্টার, হ্যাঁ, মাহিন্দ্রা থার, দেখেই বোঝা যাচ্ছে ঝাঁ চকচকে। আসুন, এই ঝাঁ চকচকে থার, হ্যাঁ, কত টাকায় দেবেন?
তো এর আগেও আমরা কিন্তু থার আপনাদেরকে অফার করেছি, ব্ল্যাক কালার ছিল, একটু ডিফারেন্ট থার যারা চাইছেন, একটু সুন্দর মিষ্টি কালার ফ্যামিলির জন্য যারা থার চাইছেন তাদের জন্য একদম খুব সুন্দর অপশন হতে চলেছে গাড়িটি। কালারটা এত সুন্দর মিষ্টি কালার। তো গাড়িটি হচ্ছে 2022 সালের গাড়ি, পেট্রোল ভেরিয়েন্টে রয়েছে গাড়িটি, 4x4 থার, স্টেপনি এখনও আনইউজড, মাত্র 26,000 কিলোমিটার এই মাহিন্দ্রা থার চলেছে। তো এই গাড়িটি আপনারা দুটো পারপাসে ইউজ করতে পারবেন, আগে বলেছি, যারা ফ্যামিলির জন্য ইউজ করবেন তাদের জন্য কালারটি খুব বেস্ট। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 12.5 লক্ষ টাকার বিনিময়ে। মাত্র 12.5 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনারা 2022 সালের আনইউজড স্টেপনি থার, গাড়িটি শোরুমের বাইরে কোনো কাজ হয়নি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে, একদম নতুন হয়ে আছে। তো মাত্র 12.5 লক্ষ টাকার বিনিময়ে আমরা দিয়ে দিচ্ছি, 10 লক্ষ টাকা অবধি লোন করে দেবো, বাকি 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনি একজন থারের মালিক হতে পারবেন।
তা মানে 2.5 লক্ষ টাকা যদি আপনি পকেটে নিয়ে আসেন, এই রকম থার আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। 12.5 লক্ষ টাকা দাম, 2.5 লক্ষ টাকা আপনি পকেটে আনবেন, 10 লক্ষ টাকা লোন হয়ে যাবে। এই রকম কন্ডিশন, এই রকম কালার থার, আগেও থার দেখিয়েছিলাম, সে থারও এসএস কার বাজার থেকে চলে গেছে। এখন যেটা থার, এটা হচ্ছে পেট্রোল ভেরিয়েন্ট। এই রকম থার যদি আপনি মনে করেন বাড়ি নিয়ে যাব, তাহলে পকেটে 2.5 লক্ষ টাকা নিয়ে আসুন এবং এই থার আপনি বাড়ি নিয়ে যান। এসএস কার বাজারে এতক্ষণ আপনারা গাড়ি দেখছিলেন ফ্যামিলি কার। আপনি যদি একজন ফ্যামিলি ম্যান হন, আপনার ফ্যামিলির জন্য যদি কার নিতে চান, তাহলে আপনাকে আসতে হবে এসএস কার বাজারে। তার কারণ মুর্শিদাবাদ জেলায় টপ 3 ইউজ কারের শোরুমে টপ 3 এখন পজিশন দখল করছে এই এসএস কার বাজার এবং সব থেকে সেলের দিকে প্রথমের দিকেই নাম আসে এসএস কার বাজার। তার কারণ ফ্যামিলির জন্য এসএস কার বাজারের গাড়ি পছন্দ করছে প্রত্যেকটা ফ্যামিলি ম্যান। আসুন, আপনার ফ্যামিলির মনের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এই এসএস কার বাজার থেকে। এসএস কার বাজার এর আগেও আপনাদের দেখিয়েছি। অ্যাড্রেস হচ্ছে রেজিনগরের দাদপুর। আপনি যদি আসেন কলকাতা কৃষ্ণনগর হয়ে, জাস্ট রেজিনগরের 3 কিলোমিটার পরেই হচ্ছে এই দাদপুর এসএস কার বাজার। এদিকে যদি আপনি আসেন বহরমপুর থেকে, অর্থাৎ শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে আসেন, আপনি 34 নম্বর জাতীয় সড়কের উপরেই পাবেন এসএস কার বাজার। আসুন এবং আপনার পছন্দের মতো, আপনার পরিবারের পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.